72-এ যখন জানুয়ারিতে সবারই তোড়জোড় চলছে, বিভিন্ন প্রোগ্রাম তৈরি করা, স্কুল তৈরি করা, এইসব যখন তোড়জোড় চলে, ওই সময় আমরাও মানে শুরু করতেছিলাম। ওই যে উত্তর দিকে, উত্তরে আপনার নিম গাছের তলায় যে টিনের ঘরটা ছিল, ওই টিনের ঘরের মধ্যে প্রাইমারি ছিল।
ভালুকাপাড়া।
হ্যাঁ, ভালুকাপাড়া প্রাইমারি ছিল আগে। ওই প্রাইমারি ঘর, স্কুলটা বা ওই 72 সনে ছাত্র সংখ্যা কম থাকাতে অর্ধেকও হয় না আর কি, একটা ঘরের অর্ধেকও হয় না। যেখানে অর্ধেক হচ্ছে না, বাকি অর্ধেকটা আমরা জুনিয়র শুরু করি আর কি, জুনিয়র হিসাবে। তখন মিশনারি ফাদাররা ওই জায়গাটা দিবার চান নাই। আমরা তখন ফাদারের কথা একটু অমান্যই করলাম। ফাদারদের কথা অমান্য করেই এক ধরনের জোর করেই আরম্ভ করলাম। এরপর আমরা ফাদারকে বুঝাইতে চাইলাম যে আমরা তো কিছুদিন থাকবো, যখন আমরা ছাত্রছাত্রী যথেষ্ট হবে, আমরা কিছু টাকা বা ফান্ড আমরা যখন তৈরি করতে পারবো, তাহলে তখন আমরা অন্যত্র ব্যবস্থা করব। এই আমাদের চিন্তা ছিল।
তা আপনারা কি ভালুকাপাড়া স্কুলের মানে প্রতিষ্ঠাতা শিক্ষক?
প্রতিষ্ঠাতা শিক্ষক। প্রতিষ্ঠাতা শিক্ষক আমি, বিধিবাবু, তারপরে জন মাস্টার, জনবাবু, ওই যে আগস্টিনার স্বামী, এই তিনজনই মাত্র ছিল, 6, 7, 8, এই আর কি। একের প্রথম থেকেই 6 থেকে শুরু করি নাই, ওইরকম না, কিন্তু 6, 7, 8 একসাথেই শুরু করছি।
কত সালে শুরু হয়েছিল?
72-এ।
1972 সালে।
হ্যাঁ, এটা অবশ্য আগেই, মানে 71-এর আগেই ইয়া ছিল, ওই ওখানে ক্লাস 6 চলতেছিল 71-এর আগেই। জুনিয়র করবার পরিকল্পনা ছিল, কিন্তু ওই পরিকল্পনাটা আমরা জানি না, জানতাম না আর কি। তো না জেনেই আমরা নতুন করে শুরু করছি। তারপরে মনে হয় এই কারণেই শেষে ফাদাররা আর বেশি জোর করলেন না, আর আমাদের জন্য জায়গাটা ছেড়ে দিলেন, আমরা করলাম সেখানে।
এইভাবে কয়েক বছর থাকার পরে, মনে হয় 3 বছরের মতো, 3 বছর পরে আমরা ওই বর্তমান যেখানে বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, ওই জায়গার মধ্যেই টিন শেড তৈরি করে শুরু করলাম আর কি। এরপরে ওখানে যাওয়ার পরে তো আমরা রীতিমতো ভালোই স্কুল করতে পারলাম। টিচারদের সংখ্যাও বাড়িয়ে গেল, পাঁচ ছয় জন হয়ে গেলাম। তখন আস্তে আস্তে ক্লাস 8 থেকে ক্লাস 9, 9 করার পরে 10ও করলাম। এবং এইদিকে ওই যে night Memorial school আছে চরবাঙালিয়া, তাদের সৌজন্যে আমরা পরীক্ষা টরীক্ষা দেওয়াইতাম আর কি ছাত্রছাত্রী।
হালুয়াঘাট নিয়ে?
হালুয়াঘাট নিয়ে, হ্যাঁ। এইভাবে, না, তখন তো ধোবাউড়া ছিলই না। ধোবাউড়া কোনো থানা ছিল না, উপজেলা ছিল না।
পরীক্ষার হল টল এগুলো?
না, না, হাই স্কুলও ছিল না ধোবাউড়াতে। কিছুই ছিল না। তখন ছিল ঝিকুয়া বাজার খালি। আর এই কারণে সেখান থেকে ছাত্রছাত্রী ওইখানে পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না, পরীক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। ওখানে উপজেলা নাই, থানা নাই, কিছু নাই। কাজে ওখানে কোনো ব্যবস্থাও নাই। আমাদের সব কিছু করতেই তো হালুয়াঘাটে। তখন হালুয়াঘাটেই ছিল আমাদের থানা। তো এইভাবে শুরু করি। আর ক্রমান্বয়ে আমাদের স্কুলের উন্নতি হতে থাকে এবং ছাত্রছাত্রীর সংখ্যা 100 থেকে 150, 200, 300, 350, এই এখানে গিয়ে 350-র পরে মানে দেরি লাগলো, পরে আর বাড়ে না, বরঞ্চ কিছু কমে, <laughs> এরকম হয়। এই অবস্থায় আমি তো ইয়াতেই আপনার 79 সনের দিকেই ওখান থেকে রিজাইন দিয়ে এসে গেছি ইয়াতে, প্রাইমারিতে, যে মিশনারি প্রাইমারি। এই 79-তে আসি এই কারণে যে আমি হাই স্কুলে কালেকশন করে যে টাকা পাই ছাত্রছাত্রীদের ফিস থেকে, ওই টাকা থেকেই শিক্ষকদের বেতন মেনটেন করতে গিয়া সবার জন্য মাত্র 200 200 করে দিতে হচ্ছে, 200। এরপরে আমার নিজের জন্য কিছুই থাকে না, এরকম অবস্থা। তো কাজে এরকম করতে করতে 8-10 বছর যখন কাজ করলাম, এরপরে চিন্তা এসে গেল, এত বছর চাকরি করলাম, একটা পয়সা হাতে নেই, তাহলে করলাম কেন?
কাজেই আমি চিন্তা করলাম, না, যারা যারা আছে আমার সঙ্গী সাথী তারাই থাকুক, তারাই কাজ করুক, আমি একটু উন্নতির পথটা দেখি কি করা যায়। এই মনে করেই হাই স্কুল ছেড়ে মিশনারি প্রাইমারিতে যোগ দিই।
এই স্কুলের নামকরণ কে করছে?
নামাকরণ তো মিশনের নামেই নামাকরণ, এটা তো ফাদাররা নামাকরণ করছেন।
ফাদাররা?
হ্যাঁ।
সেন্ট তেরেজাস।
হ্যাঁ, সেন্ট তেরেজাস উচ্চ বিদ্যালয়, সাধ্বী তেরেজার উচ্চ বিদ্যালয়, সেন্ট তেরেজাস হাই স্কুল। তো যাই হোক, তো এখন তো উন্নত হয়েছে, ভালোই হয়েছে।
যান না ভালুকাপাড়া বেড়াইতে যান না?
এখন এই যে আমি একটু রোগাক্রান্ত না, এখন আসলে রোগাক্রান্ত। গত 3 বছর যাবত আমি হার্টের সমস্যায় ভুগতেছি আর কি। এই জন্য আমাকে বাড়ি থেকে কোথাও যাবার দেয় না। আমার ছেলে মেয়ে আছে 10 জন।
10 জন?
হ্যাঁ, 8টা মেয়ে আর 2টা ছেলে। এর মধ্যে 6 জনের বিয়ে হয়েছে, আর বাকিরা বিয়ে করে নাই এখনো। তো বিভিন্ন জায়গায় আছে তারা।
বাড়িতে কেউ থাকে না?
বাড়িতে আমরা স্বামী স্ত্রী দুজনই থাকি।
দুইজনই থাকেন,
আর কেউ নাই। এই তারপরে এই ছেলে মেয়েদের নিয়েই আমার মানে পারিবারিক সমস্যা বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। তো এই কারণেই আমার বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় এসে যায়। আর এই ওই হাই স্কুল ছেড়ে প্রাইমারিতে এই জন্যে আসা আর কি। এরপরে আমি কিছু কিছু জমি করতে চেষ্টা করছি, তো জমিও চাষাবাদ করতাম নিজে, জমিও চাষাবাদ করতাম। তো খোরাকি ধান হয় না, প্রায় কাছাকাছি যায়, 1-2 মাসের জন্য কম পড়ে যায় এরকম।
মফিজ চেয়ারম্যান কি আপনার ক্লাসমেট?
হ্যাঁ, ক্লাসমেট। মফিজ চেয়ারম্যান, আরও আছে অনেকেই, কিরণ সরকার।
হাই স্কুলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরণ সরকারও, কিরণ সরকারকে দিয়ে আসছে আমি। তো এই অবস্থা, কিরণ সরকারকে দিয়া আসি মানে কিরণ সরকারকে ওই হাই স্কুলে নিয়ে রাখা আসার মতো হয়েছে। আমি এসে পড়লাম, তাকে তো হাই স্কুলে দিয়ে আসলাম, হেড পোস্টে দিয়ে আসি নাই, কিন্তু হাই স্কুলে দিয়ে আসছি।
তো এই অবস্থায়।
এখন কি আপনি মাছ মারতেছিলেন?
হ্যাঁ, এখন মাছ মারার চেষ্টা করছি, যে মাছ তো এবার ছাড়ি নাই পুকুরে।
আপনার পুকুর না?
হ্যাঁ, আমারই পুকুর। এখানে প্রতি বছর মাছ ছাড়তাম, আর এই পুকুরের মাছই আমার জন্য চলতো, ভালোই চলতো।
কি মাছ ছাড়ছেন এখানে?
মাছ বিশেষ করে রুই, মৃগেল, কাতলা নাই, আর আছে তেলাপিয়া।
আপনার বাড়িটা তো অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ। এই যে সামনে কি সুন্দর খোলামেলা ধান ক্ষেত, তারপরে সুন্দর বাতাস আসতেছে।
তাই বাতাস তো আরো সুন্দর ছিল, এই সামনে গাছপালা হওয়াতে এখন বাতাস খুব কম লাগে।
এই পুরা এরিয়াটা কি আপনার না?
পুরা এরিয়াতে আমার এখানে 81%, 81% জমি।
81%। ভালো আছেন? আমি স্যারের পরিচিত আর কি, ভালুকাপাড়ার।
হ্যাঁ, ভালুকাপাড়া নিমান্দি নজরুলের চাষতল।
হ্যাঁ। স্যার এখানে আসার রাস্তা যে নদীর পাড় দিয়ে ভাঙ্গে গেছে, তো এটা চলাফেরা কেমনে করেন?
এটা এই যে এবছরই এই মাসে জুন মাসে হঠাৎ করে বৃষ্টি বেশি হওয়াতে পাহাড় থেকে বন্যা এসে গেলে একেবারে ফ্লাড অবস্থা, ওই সময় ভেঙে গেছে। এখন তো বর্ষাকালে আর ঠিক করা যায় না, এই হলো সমস্যা। তবে শুকনা মৌসুম এলে এটা ঠিক করে ফেলবো, এই আর কি।